দেশের পাশাপাশি এখন কলকাতায়ও বেশ সরব রাফিয়াত রশিদ মিথিলা। দুই বাংলাতেই বেশ ব্যস্ত সময় পার করছেন তাহসানের সাবেক স্ত্রী। এবার তার সাফল্যের মুকুটে যুক্ত হলো নতুন পালক। ভারতের মর্যাদাপূর্ণ দাদা সাহেব ফালকে পুরস্কার জিতেছেন নন্দিত এই অভিনেত্রী। গেল তিরিশ এপ্রিল দিল্লিতে বসেছিল দাদা সাহেব ফালকে আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালের চোদ্দতম আসর। সেই আসরেই কলকাতার সিনেমা ও অভাগীর জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার ঘরে তোলেন মিথিলা। তবে সে সময় অফিসিয়াল কাজে দেশের বাইরে থাকায় তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। তার পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করেন সিনেমাটির টিম। এমন সম্মাননা প্রাপ্তিতে বেশ উচ্ছ্বসিত মিথিলা সংবাদ মাধ্যমকে বলেন, যে কোনো সম্মাননা কিংবা পুরস্কারই আনন্দের এবং অনুপ্রেরণার। একজন শিল্পীর কাজকে যখন মূল্যায়ন করা হয় তখন সেটা সত্যি অনেক ভালো লাগার। আর দাদা সাহেব ফালকে পুরস্কার তো বেশ মর্যাদাপূর্ণ। নিজ দেশের বাইরে এমন পুরস্কার পেয়ে অনেক ভালো লাগছে। তিনি আরও বলেন, এই পুরস্কারটা পেয়ে একটু স্পেশাল অনুভূতি হচ্ছে, কারণ এটা তো দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে, যেখানে আমাকে কেউই চেনে না। বাংলাদেশের মানুষ এবং কলকাতায় কাজ করার সুবাদে সেখানে হয়তো কেউ কেউ চিনে আমাকে, যে আমি অভিনয় করি, কিন্তু দিল্লিতে তো কেউ আমাকে চেনে না। সেই জায়গায় শুধুমাত্র অভিনয়ের ভিত্তিতে এমন পুরস্কার প্রাপ্তি সত্যিই আমার জন্য অনেক স্পেশাল।